কাবাব তো অনেক খেয়েছেন, মাছ মাংসের কাবাব খেয়েছেন, কিন্তু কখনো কি মিষ্টি কুমড়ার কাবাব খেয়েছেন? এটা কিন্তু খেতে মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে, এতটাই মজার হয় এই মিষ্টি কুমড়ার কাবাবটা। তো বাসায় একবার ট্রাই করে দেখবেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। এটা কিন্তু ভাত অথবা ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে কিন্তু পরিবেশন করতে পারবেন। তো এখানে আমি মিষ্টি কুমড়া নিয়েছি আর এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তারপরে এখানে স্বাদ মতো দিয়ে দেবো লবণ, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু চিনি। তো মিষ্টি কুমড়া নাকি একটু চিনি দিতে হয়, এটা আমার শাশুড়ির কাছ থেকে জানা, তো আপনারা চাইলে বাদ দিতে পারেন। তারপরে হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া। সব কিছুকে এবারে একত্রে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এদিকে মিশানো হয়ে গেছে। এবার পরে আমি এটাকে ভাজতে চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, আর প্যানে আমি আগে থেকে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে রেখেছিলাম। তো সেই তেলের মধ্যে এবারে মিষ্টি কুমড়োগুলোকে দিয়ে দিচ্ছি, আর দিয়ে এটাকে উল্টে পাল্টে জাস্ট ভেজে নিতে হবে। আর এমনভাবে ভাজতে হবে যে এটা যাতে পুড়ে না যায়। এই অবস্থায় কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে রাখতে হবে, মানে লো টু মিডিয়ামে রাখতে হবে। আর ঢাকনা দিয়ে দিলে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এমনিতেই মিষ্টি কুমড়া সিদ্ধ হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। তো আমি দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখেছিলাম। এরপরে এটাকে ঢাকনা তুলে আবার উল্টে দিয়ে আবারও ঢাকনা দিয়ে দেবো এক মিনিটের মতো, অপর পিসটা যাতে হয়ে যায় সেই জন্য আবারও এক মিনিট ঢাকনা দিয়ে দিতে হবে। তো আমি ফিরে আসলাম আবার এক মিনিট পরে, আর এই পর্যায়ে কিন্তু মিষ্টি কুমড়োটা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি একটা যে ডাল ঘুটনি আছে, তো ডাল ঘুটনি দিয়ে এভাবে করে ম্যাশ করে নিচ্ছি। তো আপনারা যে কোনো কাঁটা চামচের সাহায্যে অথবা ম্যাশ করার যে ইটা আছে ওটাতে দিয়ে করলেও কিন্তু হবে। তো যেভাবেই হোক ম্যাশ করে নেবেন। তো ম্যাশ করে নিয়ে আমি আরও কিছুক্ষণ কিন্তু এটাকে একটু নাড়াচাড়া করব। এতে করে যে মিষ্টি কুমড়া এক্সট্রা পানি থাকে সেই পানিটা একদম শুকিয়ে ফেলতে হবে। তো যতটা সম্ভব শুকিয়ে নিলাম। আর এই পর্যায়ে আমি তুলে নিচ্ছি। ঠান্ডা হওয়া হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। ঠান্ডা হয়ে গেলে এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া আর সামান্য একটু ভাজা জিরার গুঁড়া, সামান্য একটু গোলমরিচের গুঁড়া। যেহেতু আমি মিষ্টি কুমড়াটা কম নিয়েছি তাই আমি পরিমাণগুলো কম কম ব্যবহার করছি। সামান্য একটু ভাজা মরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া এখানে আমি দিলাম। আর দিয়ে দিলাম পেঁয়াজ ব্রেস্তা, এটা আমি পেঁয়াজটাকে তেলের মধ্যে টেলে নিয়েছি। আর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কলি বা পেঁয়াজ পাতা, তো এটার পরিবর্তে আপনারা কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারেন। আর সবশেষে ধনিয়া পাতা আর কাঁচামরিচ কুচি দিলাম। এখানে একটা টমেটো সসের মিনি প্যাকেট আমি নিয়েছি, এক টেবিল চামচের মতো হবে, তো এটা দিয়ে দিলাম। সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম ম্যাগি মশলা, এটা দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে তাই দিলাম। আর এখানে আমি একটা পাউরুটির স্লাইস এখানে আমি নিয়ে তারপরে হালকা আছে একটু টেলে তারপরে কিন্তু আমি এটাকে হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে এখানে ব্রেড গ্রামটা ব্যবহার করতে পারেন। আর সবশেষে আমি এক চা চামচ দিয়ে দিলাম ঘি। এই ঘিটা দিলে কিন্তু ফ্লেভারটা দারুণ আসবে। আর এখানে কিন্তু অবশ্যই এই ব্রেড গ্রামটা ইউজ করতে হবে, না হয় কিন্তু এই কাবাবটার যে মানে ভাজ দিলে মানে আমরা যখন এটা কিন্তু ভাজলে তাহলে খুলে যাবে। আর এখানে একটু বেশি পরিমাণেরই ব্রেড গ্রাম দেওয়ার চেষ্টা করবেন।
তো এগুলোকে দিয়ে মেখে নিলাম। আর এখানে আমি দুই টেবিল চামচের মতো আবারও তেল দিয়ে দিলাম। আর এখানে কিন্তু অবশ্যই তেলের পরিমাণটা কম দিতে হবে, যদি বেশি তেল দেন তাহলে কিন্তু কাবাবটা খুলে যাবে। তো অল্প তেলেই ভাজতে হবে। তো অল্প তেল দিয়ে তারপরে কাবাবগুলোকে এভাবে কাবাবের মানে শেপ দিয়ে আমি এরকম দিয়ে দিলাম। আর দুই মিনিট পরেই দেখা যাবে চুলার আঁচটা কিন্তু একদম লুতে রাখতে হবে, কারণ মিষ্টি কুমড়াটা খুব সহজে কিন্তু কালার চলে আসে। তো চুলার আঁচটা একদম কমিয়ে আমি এটাকে উল্টে নিচ্ছি। তারপরে উল্টে পাল্টে প্রায় দুই মিনিটের মতো ফ্রাই করলেই কিন্তু হয়ে যাবে। যেহেতু এটা ভাজতে সব কিছু সিদ্ধ করা, তাই ভাজতে কিন্তু একদমই সময় লাগবে না। আর এই পর্যায়ে কিন্তু মানে কালারটাও যেমন সুন্দর আসে আর ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। যখন আমি এটা মাখাচ্ছিলাম তখন কিন্তু এটার ফ্লেভারটা অনেকটাই ভালো লাগছিল। তো আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন। এটা কিন্তু পোলাও, ফ্রাইড রাইস অথবা ভাত, গরম ভাতের সাথে এটা কিন্তু দারুণ লাগে খেতে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। প্লিজ ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।